দাদাগিরি আর নয়, নেতাদের শায়েস্তা করতে এবার তৃণমূল বিধায়কের মোক্ষম চাল। আর সেই চাল দিলেন Sonarpur এর উত্তরের বিধায়ক firdousi begum. এলাকার তৃণমূল নেতা ও কাউন্সিলরদের শায়েস্তা করতেই এই মোক্ষম চাল বিধায়কের। তৃণমূল নেতা হোক বা কাউন্সিলর, তাদের দাদাগিরি বা দুর্নীতির অভিযোগ লিখিতভাবে স্থানীয়রা জানাতে পারবেন একটি বাক্সে। এমনকি এলাকার উন্নয়ন নিয়েও যদি কোনো দাবি থাকে তাহলেও সেই বাক্সেই সবটা জানানো যাবে। এক কথায় কোনো সমস্যা থাকলে দ্বারস্থ হতে পারবেন বিধায়কের কাছে। এক্ষেত্রে নাম পরিচয় সমস্ত কিছু গোপন রাখার আশ্বাস দিয়েছেন বিধায়ক। মানুষের আরও কাছে পৌঁছাতেই এই উদ্যোগ নিয়েছেন বিধায়ক firdousi begum. কি বলছেন তিনি শোনাবো।
কিছু কিছু মানুষ ধরুন আমার কাছে অভিযোগ দিয়ে আসে, বাড়িতে ধরুন বাড়িটা এখান থেকে একটু দূরে হয়ে যায়, আর কিছু কাউন্সিলরদের কাছে যায়। এমন কিছু মানুষ আছে ব্যস্তবহুল জীবন তাদের, কিন্তু তাদের অভিযোগ আছে, কিন্তু হয়তো দিতে পারছে না, যেতে পারছে না। তো এই রাস্তার কাছে যদি আমি মেইন রোডের ওপরে, মানে গড়িয়া টাউন এলাকায়, মানে এমন একটা জংশন এরিয়া এই জায়গাটা, প্রত্যেক মানুষ এখান থেকে ক্রস করে। তো আমি ভাবলাম যে আমাদের কাউন্সিলর আছে, সঙ্গে জয়ন্ত সেনগুপ্ত আছে, ভাবলো যে যে এখানে একটা যদি কমপ্লেন বক্স করা যায়, মানুষের তো এখন অনেক দুয়ারে সরকার, দুয়ারে বিভিন্ন প্রকল্প পৌঁছে যাচ্ছে, যদি তার সত্ত্বেও মানুষের যদি কিছু চাহিদা থাকে, যদি এই বক্সে দিয়ে দিতে পারে, আমরা তাদের আরো আরো কিছু পরিষেবা যদি এক্সট্রা দিতে পারি, সেই একটা অভিনব উদ্যোগ নেওয়ার চেষ্টা করলাম যে মানুষের পরিষেবাটা আরো দ্রুত পৌঁছাতে হবে।
কোনো তৃণমূলের কোনো কাউন্সিলর বা নেতার বিরুদ্ধে অভিযোগ জানিয়ে হুমকি করতে পারে, সেক্ষেত্রে কি ব্যবস্থা?
না, সে পড়ুক না, অসুবিধা নেই, যার যে ধরনের অভিযোগ আছে সে তো অবশ্যই জানাবে। তো যথাযথ যে যে ধরনের অভিযোগ থাকবে তাকে দেখে সেইভাবে ব্যবস্থা যেভাবে নেওয়ার, দলের যেভাবে নির্দেশ, দল যেভাবে দায়িত্ব দিয়ে যেভাবে প্রত্যেকটা দায়িত্ব পালন করতে বলেছে, যে নির্দেশ দিয়েছে, সেই অনুযায়ী তার ব্যবস্থা নেওয়া হবে।
সেক্ষেত্রে কি তার নাম পরিচয় গোপন রাখা হবে?
অবশ্যই এই এই যে চাবিটা দেওয়া হয়েছে, সেই কারণে যে তালাটা দিয়ে দেওয়া হচ্ছে, এই বক্স একমাত্র আমিই খুলবো এবং এই লেটার আমিই নেবো, আমিই পড়বো। তো যদি আমার মানে এমএলএ কে জানাতে হয়, এমএলএ ছাড়া এই বক্স কেউ খুল হাত দেবে না, খুলবে না, আর লেটারটাও এমএলএ এর কাছে পৌঁছাবে, এর বাইরে অন্য কিছু হবে না। এবার যে কেউ যদি মনে করে তার আহ নিজের পরিচয় গোপন রাখবে, সেটা অবশ্যই গোপন থাকবে, সেটা আমরা জানাবো না। তাতে তাতে একটা লিখে দিতে হবে যে আমার পরিচয়টা আপনি গোপন রাখবেন, সেটা যদি লেখা থাকে অবশ্যই তার পরিচয় গোপন থাকবে।
Sonarpur উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অত্যন্ত জনবহুল স্টেশন গড়িয়া স্টেশন, সেইখানেই রাখা হবে এই বাক্স।
এই বাক্সের চাবি ইতিমধ্যেই হস্তান্তর করা হয়েছে বিধায়ককে। তিনি নিজেই বাক্সের চাবি খুলবেন, সমস্ত জমা অভিযোগকে খতিয়ে দেখবেন। দলের নেতা কর্মী কাউন্সিলরদের বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ জমা পড়ে তাহলে দলীয় নেতৃত্বকে জানানো হবে, সে বিষয়টাও জানিয়েছেন তিনি। অভিযোগকারীর নাম পরিচয় গোপন রাখারও আশ্বাস দেওয়া হয়েছে। ইতিমধ্যেই এই অভিযোগ বাক্সে অভিযোগ জমা পড়তেও শুরু করেছে। বিধায়কের এই ধরনের উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারাও। তাদের বক্তব্য, এই বাক্সে তারা গোপনে তাদের বিভিন্ন বিষয় বিধায়ককে জানাতে পারবেন। যদিও বিষয়টাকে কটাক্ষ করেছে বিরোধীরা। বিজেপি নেতা এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে firdousi begum এর বিরুদ্ধে বিজেপি প্রার্থী হয়েছিলেন যিনি, সেই রঞ্জন বৈদ্য কটাক্ষ করে বলেন যে এর আগে মুখ্যমন্ত্রীকে বলো যে একে ডেকে অভিষেক, এক ডাকে অভিষেক, এটা চালু হয়েছিল, তারপরে দুর্নীতি বেড়েছিল, দুর্নীতির দায়ে রাজ্যের একাধিক মন্ত্রী জেলে। তার অভিযোগ, পঞ্চায়েত এবং প্রতিটি ওয়ার্ডে ব্যাপক দুর্নীতি হয়েছে এই বিধানসভা এলাকায়। সেই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে বিধায়ক কোনো স্টেপ নেননি, এই অভিযোগ করছেন তিনি। তার বক্তব্য, মানুষের থেকে তৃণমূল বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তা ঢাকতেই এই সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। রঞ্জন বৈদ্য কি বলছেন শোনাবো।
এর আগেও তো গোটা রাজ্যের রাজ্য জুড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রীকে বলো এরকম একটি নাম্বার, একটি বিশেষ নাম্বার দিয়ে রাজ্যের মানুষের কাছে পরামর্শ এবং অভিযোগ জমা নেবার জন্য চালু করেছিলেন হেল্পলাইন। কিন্তু তার পরবর্তীকালে আমরা দেখলাম সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ডাকে অভিষেক, এরকম অনেক কিছু চালু করা হয়েছিল। তার পরবর্তীকালে রাজ্যের মানুষ দেখেছেন যে কিভাবে রাজ্যের কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, রাজ্যে চাকরি চুরি হয়েছে, নেতা মন্ত্রীরা জেলে গেছে, আমাদের খাদ্যমন্ত্রীরা জেলে আজকে রয়েছেন, রেশন বন্টন কেলেঙ্কারি হয়েছে। সুতরাং আজকের বিধায়ক যিনি আজকে এই উদ্যোগটা নিয়ে এসেছেন, যদি সত্যি সত্যি মানুষের জন্য হয়, নিশ্চিতভাবে সাধারণ মানুষ তাকে সাধুবাদ জানাবেন। কিন্তু এটাও বুঝতে হবে, এই বিধানসভা জুড়ে পঞ্চায়েত থেকে পুরসভার বিভিন্ন ওয়ার্ড এবং গ্রাম পঞ্চায়েতগুলিতে যে পরিমাণ দুর্নীতির পাহাড় হয়ে আছে তা এই বিধানসভার মানুষ কিন্তু সাধারণ মানুষও জেনে গেছেন। বিভিন্ন জায়গায় এর আগে বিধায়কের নজরে আনা হয়েছিল যে সে যেভাবে বেআইনিভাবে পঞ্চায়েতগুলির মধ্যে গাছ কেটে বিক্রি করা হয়েছিল, যা মূলত তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা যেভাবে রাজ্যের মানুষ যুক্ত সেভাবে গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতারা সেগুলো বিক্রি করেছে, কিন্তু বিধায়ক কোনো স্টেপ নিতে পারেননি। সাধারণ মানুষের অ্যাকাউন্টে সুপারভাইজাররা যখন একশো দিনের টাকা তাকে দিয়ে সেখান থেকে কাটমানি খেয়েছে, সেই বিষয়ে জানানো হয়েছিল, তিনি কোনো স্টেপ নিতে পারেননি। আমরা এটাও দেখেছি যে বিধায়কের নজরে আনা হয়েছিল যে সরকারের পক্ষ থেকে যে আবাস প্রকল্প মানুষের ঘর দেওয়া হয়েছিল তার থেকেও টাকা নেওয়া হয়েছিল, তাও কিন্তু সাধারণ মানুষ কমপ্লেন করেছিল সরাসরি, কিন্তু কোনো বিষয়ে কিন্তু কর্ণপাত করা হয়নি, কোনো বিধি ব্যবস্থা নেওয়া হয়নি। তাই এটা আমাদের মনে হয় যে এটা শুধুমাত্র আইওয়াস, মানুষের কাছ থেকে তৃণমূল কংগ্রেস সরে যাচ্ছে, তাই নতুন করে যদি আবার একটা আশা জাগানো যায় সেই প্রচেষ্টা মাত্রই বলে আমাদের মনে হয় এটা।
উজ্জ্বল কুমার মজুমদার স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো।
এটা হওয়াতে আমার ভীষণই সুবিধা হলো, কারণ আমাদের বাড়ির সামনে যে মেন রাস্তাটা আজ পঁচিশ বছর ধরে কাঁচা অবস্থায় পড়ে রয়েছে। তো অনেকবার কাউন্সিলরকে জানিয়েছি, তাতে কোনো কাজ হয়নি। তো এটা হওয়াতে ভীষণই সুবিধা হলো, আমি সরাসরি আমি এমএলএ ম্যাডামকে জানাতে পারলাম। আশা করবো যাতে আমার কাজটা সমাধান হয়ে যায় এবং এলাকাবাসী যাতে সুবিধা হয়, কারণ বর্ষার সময় রাস্তাটা পুরো জল কাদায় ভর্তি থাকে।
অর্থাৎ এবার বিধায়ককে সরাসরি সমস্ত কথা জানানো যাবে, তাও পরিচয় গোপন করে। সেক্ষেত্রে এলাকায় কোনো সমস্যা হচ্ছে কিনা বা দলীয় কোনো নেতাকর্মীর বিরুদ্ধে কোনো অভিযোগ, সমস্ত কিছুই জানানো যাবে। খুব স্বাভাবিক এই ঘটনায় এলাকার সাধারণ মানুষ তারা যথেষ্ট খুশি। গড়িয়া স্টেশনের কাছে এই বাক্স রাখা থাকবে, যে বাক্সেতে একেবারে নাম পরিচয় ছাড়াই বিভিন্ন অভিযোগ জানানো যাবে, নাম পরিচয় গোপন থাকবে। বিধায়ক নিজেই বাক্সের তালা খুলবেন এবং সমস্ত বিষয় খতিয়ে দেখবেন। firdousi begum যিনি চালু করলেন এই কমপ্লেন বক্স, কি বলছেন তিনি শোনাবো।
কিছু কিছু মানুষ ধরুন আমার কাছে অভিযোগ দিয়ে আসে, বাড়িতে ধরুন বাড়িতে এখান থেকে একটু দূরে হয়ে যায়, আর কিছু কাউন্সিলরদের কাছে যায়। এমন কিছু মানুষ আছে ব্যস্তবহুল জীবন তাদের, কিন্তু তাদের অভিযোগ আছে, কিন্তু হয়তো দিতে পারছে না, যেতে পারছে না। তো এই রাস্তার কাছে যদি আমি মেইন রোডের ওপরে, মানে গড়িয়া টাউন এলাকায়, মানে এমন একটা জংশন এরিয়া এই জায়গাটা, প্রত্যেক মানুষ এখান থেকে ক্রস করে। তো আমি ভাবলাম যে আমাদের কাউন্সিলর আছে, সঙ্গে জয়ন্ত সেনগুপ্ত আছে, ভাবলো যে যে এখানে একটা যদি কমপ্লেন বক্স করা যায়, মানুষের তো এখন অনেক দুয়ারে সরকার, দুয়ারে বিভিন্ন প্রকল্প পৌঁছে যাচ্ছে, যদি তার সত্ত্বেও মানুষের যদি কিছু চাহিদা থাকে।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।